করে দিবেন কোবান দিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা 14 গ্রাম মিশনী বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে।
আর ঘর ঘর হচ্ছিস না
আজকে 30/4/2025 রোজ বুধবার।
ওই তলা ডিয়াটা লেজা ডিয়াটা লেজা ও ডিয়াটা লেজা এনা খান হাতে কত ভিডিও করে কাকে
আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব।
ডিয়াটা লেজা তলাতে গামছা মাথা
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, ফ্রিজিয়ান জাতের গাভী।
দুইটা ইচ্ছে মাত্র ভাই যে
দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে ফ্রিজিয়ান জাতের। বাচ্চারা কি
বেডি বাচ্চা একদম ঠান্ডা নিখুঁত
বাচ্চা কি বকনা বাছুর না এরে বছর?
বকনা বাছুর, বকনা বাছুর
বকনা বাছুর, বাচ্চারা বকনা বাছুর। দুইটা যাচ্ছে। দুধ কতদূর হইতে পারে?
রোজা দুইটা দুই বেলা হুঁসুস একদম নিখুঁত করো, লাতি গুতা দোষ কষ নাই, দোয়া আনিব কোনো বেজাল নাই,
দুধ কতদূর হইতে পারে? দুই বেলা 5 লিটার, দুই বেলা 5 লিটার পাবো দুধ।
একদম একদম নিখুঁত, কোনো দোষ খোঁজ করো নাই। 10টা গাবি আনছি আজকে, 10টা
কত টাকা চাইতেছেন এটা?
চাইছি 260 যে
2,60,000 চাইছেন। 2,60,000 চাইতেছে। দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে, দুই দাঁতের গরু গাভী।
দুইটা যাচ্ছে মাত্র একের বাচ্চা। ওই হেডও আমার, হেডও আমার, ওই দুটো সিরিয়াল ব্যক্তি আমার।
হ্যাঁ, এটা একের বাচ্চা। এগুলো এগুলো দুধের গাভী, এগুলো দুধের গাভী।
দুধ যা করে তাই হইব ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে। দুধের গাবি দুধের গাবি আল্লাহ এক নম্বর দুধের গাবি।
এখানে আর একটা আছে, ওইটা একদম কালো, ওইটা ফ্রিজিয়ান জাতের গাভী। ওইটা এটা করা যাচ্ছে, এটা ছড়া যাচ্ছে
এটা ছটা, এটার বাচ্চা হলো সাদা কালাটা,
বাচ্চা। এটা বকনা বাছুর, বকনা বাছুর। এটার কতদূর হইতে পারে দুধ?
একই দুধ, একই দুধ, দুধ দিব না মানুষ আগে গাইসার।
একই দুধ, দুধ সমান। দুধ সমান। এটাও 2,60,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম 2,60,000 টাকা এটাও। যারা ফ্রিজিয়ান জাতের গাভী করা করতে চাইতেছেন তারা মেশিন বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি বুধবার, প্রতি বুধবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, ফ্রিজিয়ান জাতের, আকারে ছোট, দুধে ভালো। এগুলা এগুলো দুধে ভালো, আকারে ছোট।
না ভাই, কিটা করবো?
আনে দুয়াইছেন নি?
আজ হয়েছে ভাই, গৃহস্থ ভাই চালাই না দুই বেলা হচ্ছে।
কদূরে অরিজিনাল কদূরে
আমি টিয়া চালাই দেন, এক টিয়া লইতাম, এক টিয়া লইতাম না, 100 টিয়া লইতাম না, টিয়া সার দিন ভাই।
আনে তো বেশ হওয়ার কথা।
নাম দিয়ে নিন মুসলমান হলে বিশেষ করে এটা নেন, হালাল হালাল না হালালে হইব কেন?
আলাচে অল্প আলাপ
না হালালে ছেড়ে দেন কেন?
আয়,
কত ছোট করি কত
সাই 260।
চলে কেন মনে
আমি এক টিয়া কন, অসুবিধা নেই, যা ঘাড়ে তা
আচ্ছা না ভাই আর সাবাসী দেন
10 টিয়া কন।
মানে
আপনাকে গৃহস্থ 360 চাই মূল্য আনছি না, এই তো খারাপ কি তো কইতে কইতে তো বেচা কিনে হয়েছে, কইতে কইতে তো হয়েছে।
130। হ্যাঁ এত দাম বেড়ে।
আর ব্যারেজ দিয়ে এটা নেন, ওই বড় ডিয়া এটা এটা
এটার বাছুরটা এটা ষাঁড় বাছুর, এটা ষাঁড় বাছুর।
বলো ভাই, দামি দামি চালু ভাই, বলো ভাই।
এটাও দুই বেলা 25 লিটার। তিনটা গাভি আনছে, তিনটা গাভি এক দুধ এক, দুধ এক। এটা সাইজ ছোট, ওইগুলো সাইজ একটু বড়, এটা একটু সাইজ ছোট। সাইজ ছোট হইলেও এটা দুধে ঠিক আছে, দুধে ঠিক আছে। এটাও 2,60,000 টাকা দাম চাইতেছে। হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ। এখানে আরো একটা গাভি দেখা যাইতেছে, পেটের খিদে ঘাস কামড়ে কামড়ে খাইতেছে, যেই ঘাসে পায় এই ঘাসে খায়। এই গাভীগুলো আসলে খাওয়ার জন্য যে কোনো খানে যে কোনো খাবারে মোটামুটি পছন্দসই, বাসে কম এগুলা, এগুলো খায় ভালো। এই জন্য এইসব গাভীগুলো খুব বড় সড়ো হয়, শ্বাসস্বাস্থ্য ভালো হয়, খাওয়া বেশি এগুলার, এগুলোর খাওয়া বেশি এগুলার। এখানে আরো একটা আছে, এখানে তিনটা গাভী আছে, তিনটা চারটে গাভী আছে। হ্যাঁ আমি বুঝছি, তিনটা চারটে গাভী আছে এখানে। 10টা আজকে আনছে গাভী, 10টা গাভী আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওতে। এইটা আর একটা, কিছু গাভী আছে সাইজে ছোট, কিছু গাভী আছে সাইজে বড়, কিন্তু দুধ সমান, দুধ সেম। এগুলো জার্সি গরু, দুধ সেম, দুধ 20-22 কেজি দুধ হয় এগুলা দুই বেলা। এই বাছুরগুলো এরকম, বাছুরগুলো গাভীর সাথে বাছুরের মিল আছে, সবগুলোই বকনা বাছুর। এটা একটা বাছুর, এটা আরেকটা বাছুর, বাছুর সবগুলো বকনা বাছুর। কালারও বাছুরের কালারও প্রায় সেমই সবগুলার। এই তিনটা দেখতেছি, দেখেছি তিনটার কালার সেম এবং তিনটাই বকনা বাছুর, তিনটাই বকনা বাছুর।
তিনটাই বকনা বাছুর। দুধ এগুলার ওইগুলোর থেকে এগুলো একটু কম হবে দুধ, তো 17-18 লিটার দুধ দিতে পারে এগুলার। 2,30,000 করে চাওয়া দাম, 2,30,000 করে চাওয়া দাম এগুলার। এখানে আর একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে, লম্বা, এটা সামনা ফিস সমান, পেট বাইরে হয় না এটার। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর।
তুই আর কি দরকার
কটা যাচ্ছে ভাই?
ছয়টা।
হ্যাঁ, ছয়টা।
ছয়টা।
ছয়টা দুধ কত পেতে পারে?
দুধ দুই বেলা 15।
দুই বেলা 15 লিটার দুধ পাবো। ছয়টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
রাইতে 240।
240, 2,40,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে 170-80।
কত বলে? 170-80 কাস্টমার বলতেছে। 2,40,000 টাকা চাওয়া দাম। দুই বেলা 15 লিটার দুধ পাবে এটার।
200 আর তাইলে আর কাছে থাকলে না যাগই কিটা না অন্য পোলাইলে যাইতেন না।
এখানে আর একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে, বাছুরটা বকনা বাছুর। বেশিরভাগ বাছুর বকনা বাছুর হয়। ফ্রিজিয়ান জাতের বাছুরগুলো গাভীগুলোর মধ্যে বেশিরভাগই বকনা বাছুর, খুব কম ষাঁড় বাছুর হয়, বকনা বাছুরটাই বেশি হয়। এগুলো দুধে ভালো। এগুলা বাছুরটা খুব সুন্দর। বাছুরের বয়স কতদিন?
6 দিন।
6 দিন হচ্ছে বাছুরের বয়স। কটা যাচ্ছে?
6টা।
ছয়টা। দুধ কত পেতে পারে?
দুধ 10টা।
10 কেজি দুধ পাবো। ছয়টা যাচ্ছে, বাছুর বয়স 6 দিন। কত টাকা চাইতেছেন?
দাম চাই 75।
70,000।
1,75,000। আর কত বলছেন?
150 বলে, 150।
150 বলে। 1,75,000 টাকা চাওয়া দাম, 1.5 লাখ টাকা বলতেছে। 1.5 লাখ টাকা বলতেছে, এটা 1,75,000 চাওয়া দাম। মোটামুটি বাজারের মধ্যে ভালো ভালো গাভী উঠছে। যারা দুধের গাভী ক্রয় করতে চাইতেছেন ফ্রিজিয়ান জাতের, তারা মিশিনি বাজার ভালো ফ্রিজিয়ান জাতের গাভীর জন্য। 1.5 লাখ থেকে 1,40,000 থেকে 1,70,000 80, 2 লাখ, 2,20,000-30 হাজার টাকাও বিক্রি হয় এখানে দুধের গাভী। বড় বড় গাভী আছে দুধের, দুধ বুঝা গাভীর দাম, দাঁত বুঝা দুধ বুঝা গাভীর দাম। এই গাভীগুলা মোটামুটি 1.5 লাখ টাকার উপরে এগুলো বিক্রি হয়। যেগুলা 10 কেজি 12 কেজি দুধ দেয়, এগুলা 1.5 লাখ টাকার উপরে বিক্রি হয়। যারা ফ্রিজিয়ান জাতের গাভী খোঁজ করতেছেন তারা মিশনি বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি বুধবার বসে। মিশনি বাজার ফ্রিজিয়ান জাতের গাভীর জন্য মিশনি বাজার ভালো, প্রচুর গাভী ওঠে মিশনি বাজার।